আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা একটু দেখবেন, দেখার পরে আপনারা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন এবং একটু সাহায্য সহযোগিতা করবেন। যাই হোক, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি।
ভিডিওর স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে তারা হইলো মা ছেলে, তারাই ভিকটিম।
আপনাদেরকে যে ভিডিওটা দেখানোর জন্য আসলাম, এই যে এই বাড়িতে ওনারা বসবাস করে, এই বাড়িতে থাকে। তবে এই বাড়িটা মনে হয় নিজস্ব বাড়ি না।
না, আমরা
এই বাড়িটা তাদের নিজস্ব বাড়ি না, এটা হলো তাদের এই অন্যজনের বাড়ি, তারা এই বাড়িতে থাকে। তবে আমরা এখন ভিডিওর যে বিষয়টা, আমরা এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতেছি। যাই হোক, এই যে আমার এক ভাই, উনি ওনার ওয়াইফ এবং ওনার একজন বড় ছেলে, তাদেরকে বিগত 2 মাস যাবৎ পাওয়া যাইতেছে না। আর বিশেষ করে এই ভাইয়ের এই মেয়েটা, আরো দুটা ছেলে এবং আরেকটা ছেলে, আরেকটা ছেলে না, আর দুটা ছেলে,
একটা হারাই গেছে, আরেকটা ছেলে আছে।
যাই হোক, একটা ছেলে হারাই গেছে, আরেকটা ছোট ছেলে আছে, অর্থাৎ চার ছেলে এক মেয়ে। তাদের সংসার আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিল। ফট করে এই জানি না কেমনে কি হয়ে গেল গা, কিভাবে কি হইলো, এই বিষয়ে মানে আমার ভাইয়ের মুখে থেকে কিছু বলি। ভাই বলেন তো কি হইছে ঘটনাটা, মানে হালকা শর্ট শর্ট আকারে বলেন।
টেস্টার অফিসে চাকরি করতো, 7 মাইল বাজার থেকে। বাদে কি হয়েছে বাড়িতে জিগাইছিলাম, জিগানোর পরে থেকে বাড়ি ছাড়িয়া পলাইয়া গেছে গা, আর পাই না। আর 15-20 দিন পরে ছেলেটাও আমার নিখোঁজ হয়ে গেছে, ছেলেটারও পাই না। আচ্ছা 2 মাস যাবত আমি মনে করেন বিভিন্ন জায়গায় ঘুরতেছি, থানা এমএ যাইতেছি, টাকা পয়সা নাই, বাচ্চারা লইয়া কান্দাকুটি করি বাড়ি ঘরে বসে থাকি, এছাড়া আমার কিচ্ছু করার মতো নাই, আর কোনো জায়গায় যাওয়ার মতো আর অনেক এই তৌফিক নাই আমার।
প্রিয় দর্শক দেখেন, আসলে আমরা প্রতিটা লোকেই সংসারী। আজকে দেখেন 5-6 জনের সংসার থাকলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, ইনকামের প্রয়োজন আছে। ওনার ওয়াইফ উনি চাকরি করতো, আর উনি হয়তো টুকটাক কিছু কাজকাম করতো। তো ওই জায়গায় আজকে দেখেন ওনার ওয়াইফ চলে গেছে, আর যেহেতু উনি অনেক বাবা হিসাবে এই ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে আইরা তারা হয়তো এখন তাদেরকে বাসায় রেখে হয়তো কাজকামে যাইতে পারতেছে না, বা যাইলেও এনে একটু সমস্যা করতেছে। আর উনার যে বয়স, বয়সের হিসাবে ওই ধরনের জার্নিং করা, ওই ধরনের কাজ কারবার করতে পারে না। তো ওই হিসাবে আমরা একটা কথাই বলবো যে ওনার ওয়াইফ কিভাবে গেছে, কার সাথে গেছে, কি হয়েছে না হয়েছে, এটা আমরা জানার বিষয় না। আমাদের জানার বিষয় হলো এই ওয়াইফ, এই মহিলাকে যদি আপনারা পান বা দেখেন কোনো জায়গায়, তাহলে আপনারা একটু আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ওই ফোন নাম্বারে একটু যোগাযোগ করবেন। আর আরেকটা হলো তার হলো, এটা হলো ছেলে, এই আমরা দুইটা ছবি আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যদি পান তাহলে এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। একটা সংসার ভাঙ্গার থেকে গড়ায় দেওয়া অনেক ভালো, এই জন্য একটু সহযোগিতা করবেন। ভিডিওটা যারা দেখবেন সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাই একটু কমেন্টে জানাইবেন যে তাদেরকে নিয়ে একটু সাহায্য সহযোগিতা কিভাবে করা যায়, তাদেরকে নিয়ে কিভাবে আগান যায়। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল বেদবি হয় সবাই ক্ষমার চোখে দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।